আসসালামু আলাইকুম। আজকে আমি ছানার নরম তুলতুলে টোস্ট মিষ্টি বানিয়ে দেখাবো। 1 লিটার দুধ আমি বলক তুলে 2 টেবিল চামচ ভিনেগার, 2 টেবিল চামচ পানি দিয়ে আমি ছানা কেটে নিলাম। ভালো করে ধুয়ে আমি ঝুলিয়ে রাখবো 1 ঘন্টা। 1 ঘন্টা পর প্লেটের মধ্যে নিয়ে ভালো করে মথে নেব। 3-4 মিনিট ধরে মথে নিতে হবে, তাহলে একদম ক্রিমের মতো হয়ে আসবে। ঢেকে রেখে দেবো। দিয়ে চিনি শিরা তৈরি করব। 2 কাপ চিনি আর 3 কাপ পানি, 3টা এলাচ দিয়ে আমি বলক তুলে নেব। বলক হতে থাকুক, এদিকে মিষ্টিগুলো বানিয়ে নেব। এইরকম করে লেচি কেটে নিয়ে তারপরে টোস্ট মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। এইরকম করে সবগুলো মিষ্টি বানিয়ে নিব। বানানো হয়ে গেলে সাথে সাথে শিরার মধ্যে দিয়ে জাল করব 25 মিনিট। আর 5 মিনিট পর ঢাকনা খুলে আলতু করে নেড়ে দেবো। আর 10 মিনিট পর থেকে আমি 1 চামচ করে ফুটন্ত গরম পানি অ্যাড করে দেবো। এভাবে 25 মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি। চুলা থেকে নামিয়ে রেখে দেবো 3 ঘন্টা। 3 ঘন্টা পর মিষ্টিগুলো তুলে তারপরে ইনস্ট্যান্ট মাওয়াতে কোট করে নিচ্ছি। হয়ে গেল ভীষণ মজার মিষ্টি।